মানুষের জীবনে কতই না শখ থাকে, কিছু শখ মানুষের পূরণ হয় আর কিছু শখ পূরণ হবার আশায় জীবনটা শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল থেকে কি কি করলাম, আজকে সকাল সকালে আমার ঘুম ভেঙে গেছে। তো ঘুম থেকে উঠেই আমি ফ্রিজে ঠান্ডা ভাত ছিল, ওগুলা মানে ভাত ডিম দিয়ে ভাজি করছি। এরকম ভাত ভাজি হয়তো আপনারা অনেকেই খাইছেন। তো প্রায় 2-3 মাস হয়ে গেছে ভর্তা টর্তা কিছুই খাই নাই, কারণ পাড়া পোদা নাই। পাড়া ছাড়া তো আর ভর্তা হয় না, আপনারা যারা পাড়া দিয়ে ভর্তা বানান তারা জানেন। তো সকাল সকাল আমার জামাইরেও পাঠাই দিলাম যে বাজার থেকে গিয়া পাড়া পোদা নিয়ে আসো, আর আমি ওখান দিয়ে নাস্তা রেডি করলাম। তো আমি বের করতে পারতেছিলাম না, আমার জামাই হাসতেছিল আমাকে নিয়ে। তো অনেক চেষ্টা করার পরে আমি পোদাটা বের করছি আর সে পাটাটা বের করছে। বের করার পরে এটা হলুদ টলুদ দিয়ে মানে পরিষ্কার করে ধুয়ে নিছি। আর এখানে দুপুরের রান্নার জন্যে <clears throat> কোড়াকাটি করে নিছি। আজকে করব শুটকি বোনা। এই শুটকি বোনাটা আমাদের এলাকার অনেক মানে বলতে পারেন যে সবার পছন্দেরই তালিকার খাবার এটা। আর শুটকি বোনা হলে তো আর কিছুই লাগে না। তো এখানে রুই মাছের পিসগুলা বড় বড়, ভাবছিলাম ফার্স্টে যে বোনা করব, পরে ভাবলাম যে না থাক, শুটকি বোনা করে ফেলি। তো এখানে মাছ পরিষ্কার করে ধুয়ে নিছি, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একসাথে দিয়ে দিছি। এবার এটাকে ভালো করে কষায় নিব। তো এখানে মাছটা দেওয়ার পরে আমি এখানে যে এক্সট্রা পেঁয়াজগুলো ছিল ওগুলা দিয়ে দিছি। তো পেঁয়াজ দেওয়ার পরে এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে কষায় নিব। এখন আমি কাঁচামরিচ দিয়ে এটাকে ডিম করে মানে আস্তে আস্তে যতক্ষণ যত জাল পড়বে তত শুটকি বোনাটা সুন্দর হবে। তো এখানে আমার শুটকি বোনা প্রায় করা শেষ, ডিম করে রেখে দিয়েছে। আর এখানে আমি রান্না করব লাল শাক। এই লাল শাকটা মূলত রসুন্দি থেকে আনা হয়েছে, কারণ আমার হাজব্যান্ড গিয়েছিল হচ্ছে আমাদের দেশের বাড়িতে। তো ওখান থেকে আসার সময় মনে করেন পুঁই শাকও নিয়ে আসছিল আর লাল শাকও নিয়ে আসছে। তো এই লাল শাকগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি ছোট্ট একটা পাতিলে, কারণ মানে তোর শাকগুলা আসলে মিশা যাবে, জাল পড়লে ওগুলা মিশা যাবে, মানে পাতিলের একটু তলায় চলে যাবে, এজন্যে বেশি বড় পাতিল লাগে নাই, অল্প একটু শাক হয়ে গেছে। তো এখানে আমি শাকটা রান্না করে নিছি। তো এখানে ডিম করে রাখছি চুলা। তো আজকে দুপুরে যা যা রান্না করলাম, বেশি কিছু রান্না করি নাই। তো এখানে রান্না করলাম লাল শাক, শুটকি বোনা, ভাত। আর রান্না করতে করতে আমি পাকঘরের কাজ টাজ মোটামুটি শেষ করছি। যখন শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে, মনে হয় যে সব কিছু আমার পরিপাটি থাকে। আর আমার বাসাটা হচ্ছে অনেক ছোট, এজন্য আপনাদেরকে পুরো বাসাটা দেখাইতে পারি না। ইনশাল্লাহ দোয়া করবেন, কোনো সময় যদি আল্লাহ ভাগ্যে রাখে বড় বাসা নিতে পারি, তখন আপনাদেরকে ফুল বাসার ভিডিও দিব। যেহেতু কন্টেন্ট বানাই, ভিডিও বানাই, অবশ্যই দিব। আর এই বিছানা চাদরটা আমার অনেক পছন্দের একটা কালার, আর আমার কাছে এই কালারের বিছানা চাদর অনেক সুন্দর লাগে। আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।